আসসালামু আলাইকুম। যেবা যারা আছেন, একটা কথা কইতাম চাইরাম, ফেসবুকের নতুন আপডেট আইছে যে অন্যর ভিডিও অ্যাডজাস্ট করা যাইত নাই, বুঝছেন? অন্যর ভিডিও অ্যাডজাস্ট করা যাইত না। প্লাস হইলে গিয়া যে ক্যাটাগরি লইয়া করা ভিডিও বানাইরা, ও ক্যাটাগরি লইয়া বানাইতে হইবা। যদি যেমন ধরুন আপনি শর্ট ভিডিও করা, রিলস ভিডিও করা, রিলস ভিডিও লইয়া থাকতে হইবা। যদি কন্টেন্ট লইয়া তখন কন্টেন্ট ভিডিও করতে হইবা। যদি ব্লগ লইয়া তখন ব্লগ বানাইতে হইবা। যে ক্যাটাগরি লইয়া করবা, একটা ক্যাটাগরি লইয়া করতে হইবা, বুঝছেন? নাইলে কিন্তু আবার সমস্যা হইব। যেবা যারা অনেকজন আছে মনিটাইজেশন পাইছে, সে কিলা বুঝে না বুঝে জানলাম না। না, নতুন আপডেট যেটা আইছে, আমি যেটা জানি জয় দেইব, খুব সমস্যা হইব সামনে দি। এর লাগি কইরাম, ভালো ভালো সুন্দর সুন্দর নিজে কন্টেন্ট বানাও আর বুঝা শুনে বানাইও। সকল ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।